বাপের বাড়ি আইসা একটা জিনিস খেয়াল করছি, অনেকে ভাবে যে বাপের বাড়ি একটু বেশি দিন থাকলেই, মানে পাঁচ ছয় দিনের বেশি থাকলেই মনে করে জামাই লাগে ঝগড়া করে আইছে। আবার যদি দুই তিন মাসে না আই বাপের বাড়ি, তাহলে আবার মনে করে যেন বাপ মার লাগে কি হইছে। আসলে বিষয়টা হইছে আপনি যে কোনো কিছুই করেন না কেন মানুষের মন পুরোপুরি পাইবেন না, একটা না একটা দোষ থাকবেই। এই জন্য আমি মানুষের কথা এখন আর চিন্তা করি না, নিজের যা ভাল লাগে তাই করি। আসল কথা আইসা যে আজকে আপনাদের জন্য একটা recipe নিয়ে আইছি, আর এটা হইছে আমার আম্মুর হাতে দেশি হাঁসের মাংস রান্নার recipe. অনেকে হাঁসের মাংস রান্না করতে পারেন না, একটা বাজে স্মেল আসে, এই জন্য আজকে recipe টা দেওয়া। আপনারা যা যা দিতেছে আম্মু আমি একটু সাইডে লিখেও দিয়েছি, ওইটা দেখে দেখা বা আপনি যদি চান লিখে রাখতে পারেন খাতায়, তারপর আপনার হাঁসের মাংস রান্না করতে পারবেন খুব ভালোভাবে। আজকে হাঁসের মাংস মাটির চুলায় রান্না করা হবে, এই জন্য সব প্রসেসিং করা হচ্ছে। এইখানে আমি একটা গোপন কথা বলতে চাই, সেটা হয়েছে এই যে আম্মু যে রকমের মশলাপাতি দিতে আছে, আমিও ঠিক এই একই রকমের মশলাপাতি দিয়ে রান্না করি, কিন্তু আম্মুর যে হাতের রান্নার টেস্ট এইটা কিন্তু আমি মোটেও পাই না। এটার একমাত্র কারণ হয়েছে কি জানেন, এই মায়ের হাতের যে ভালোবাসাটা, এইটা আপনার হাতের রান্নায় থাকবে না তখন। আবার আপনার বাচ্চা কাচ্চা যখন আপনার রান্না খেয়ে বড় হবে, তখন আবার আপনার হাতের রান্না আপনার বাচ্চা কাচ্চার কাছে অমৃত মনে হবে। দীর্ঘ প্রায় সাত মাস আম্মুর হাতের রান্না খাইতে পারি নাই, কারণ আম্মু ইউএসএ ছিল। বাংলাদেশে আসার পরের দিনই আমি আম্মুর সাথে আবার আম্মুর বাসায় চলে আসছি, মানে আমি আমার বাপের বাড়ি চলে আসছি। আসার পর থেকেই যা যা মন চায় খাইতে সবই আম্মুর কাছে বলতেছি, আর আম্মু একটা একটা করে রান্না করে দিতেছে একদিন, আর আমি বসে বসে খাইতেছি। আপাতত কিছুদিন আমি আমার ডায়েটের কথা ভুলে যাই, পেট ভরে মন ভরে খাইয়ে নি, তারপর ডায়েটের কথা চিন্তা করা যাবে। আশা করছি যে দশ বারো দিনে আমার ওজন আরো দশ পনেরো কেজি বাইরে যাবে ইনশাল্লাহ। যে কোনো রান্নার recipe তে আমি সবসময় একটা কথা বারবার বলতাম, সেটা হচ্ছে মশলা কষানোর উপর ডিপেন্ড করে আপনার রান্না কতটা মজা হবে। এটা আমার আম্মু বারবার বলতো আমাকে, এই জন্য আমি বলতেছি আপনাদের। কথা বলতে বলতে আম্মুর হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার খাওয়ার পালা। কিন্তু আপনারা লোভ দিয়েন না, কারণ লোভ দিলেও লাভ হবে না। এটা অনেক আগের ভিডিও, মানে দুই তিন দিন হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন মাস্ট। খাওয়া শেষে একটু মিষ্টি যদি না করি তাহলে কি হয়, আর তা যদি হয় ঝালকাঠির বিখ্যাত গোশের মিষ্টি, তাহলে তো কথাই নাই। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং recipe টা কেমন লাগছে অবশ্যই জানাবেন। টাটা।